ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মুজাদ্দিদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বিশ্বব্যাপী একটি কাফিলা প্রতিষ্ঠা করেন, তার নাম হচ্ছে জামাত ইসলামী হিন্দ।
হিসাব করে দেখলাম অনেক ভাই আজকে দুনিয়াতে নাই, আমাদেরকে ফেলে চলে গেছে। কেই আমি সামনে দেখতে পাচ্ছি। আমাদের অনেক আবেগ থাকতে পারে, কিন্তু একটু যখন চিন্তা করি আমরা এই সংগঠনের সম্মানিত ভাইয়েরা, এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার অত্যন্ত স্নেহস্পদ ভাই সৈয়দুল হক শিকদার যথার্থই বলেছেন, অ্যাডভোকেট নেজাম ভাই যথার্থই বলেছেন, আমরা হচ্ছি আসলে রিজার্ভ ফোর্সের মতন। যখনই প্রয়োজন হয় সংগঠন দাওয়াত দিয়েছেন, সংগঠন হুকুম দিয়েছেন, সংগঠন নির্দেশ দিয়েছেন, এমন কোনো ভাই নেই যে আসে নাই, সবাই এসেছে, আগামীতেও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সংক্ষিপ্ত সময়ে শুধু আমি আমার দায়িত্বশীল ভাইদের কাছে অনুরোধ করব, যারা পুরনো ভাই রয়েছেন তাদের খোঁজখবর রাখেন, তাদের খোঁজখবর নেন, তাদেরকে একটু হেলু করেন, দেখবেন এরা এগিয়ে আসবে। ঠিক একইভাবে আমরা যারা বসে আছি, আমরা ওনারা ডাকুক আর না ডাকুক, আমরা ওই আল্লাহর দ্বীনের স্বার্থে যেই শপথ আমরা ছাত্র জীবনে নিয়েছিলাম সেই শপথের দাবিতে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।